আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে এ বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আমল ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। নবীজি বলেছেন, আল্লাহকে ডাকার মানুষ যতক্ষণ থাকবে ততক্ষণ কিয়ামত আরম্ভ হবে না। অর্থাৎ আমরা আল্লাহকে সবাই ডাকি, কিন্তু আল্লাহকে ডাকি আমাদের নিজেদের স্বার্থের জন্য। আর যে সমস্ত আল্লাহর মহবুব পেয়ারা বান্দা, তারা ডাকে তাদের নিজেদের স্বার্থের জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এ সমস্ত মানুষদের সোহবতে বসলে, এ সমস্ত মানুষদের কথা শুনলে, এ সমস্ত মানুষদের জীবনী আলোচনা করলে বা শুনলে দুনিয়া আখেরাতে কোনো ক্ষতি হয় না, কোনো কষ্ট হয় না, দুনিয়া আখেরাতে উন্নতি হয়, ইমানের সঙ্গে মউতটা নসিব হয়। আখেরাতে আল্লাহর ওলিদের সঙ্গে হাশর নাশরটা হয়। যেরকম আসহাবে কাহাফের কুকুরের কথা আল্লাহ কোরআন শরীফে উল্লেখ করেছেন। আসহাবে কাহাফের একটা কুকুর, যাকে আমরা সব থেকে ঘৃণা করি, ছি ছি করে, ছে ছে করে তাড়িয়ে দিই, সেই কুকুরটিও আল্লাহর ওলিদের সোহবতে থাকার জন্য সেই কুকুরটা জান্নাতে যাবে। তো ইনশাআল্লাহ আমি আশা করি, আপনারা যদি এই জীবনীগুলো প্রতিদিন নিয়মিত যদি শোনেন বারবার বারবার করে, ইনশাআল্লাহ দুনিয়া ও আখেরাতে আল্লাহ আপনাদেরকে আল্লাহর ওলিদের সঙ্গে হাশর নাশর করি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। এই জন্য আমি আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন করি, এই আমার Hindustanar Badshah khaja YouTube চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন সকলে আপনারা শুনবেন এবং সকলে প্রতিটা ভিডিওকে একবার নয় বারবার করে শুনবেন, ইনশাআল্লাহ শুনতে ভালো লাগবে। যদি আপনারা মন দিয়ে যদি শোনেন, আপনাদের শুনতে ভালো লাগবে এবং দুনিয়া আখেরাতে অনেক সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়, সেই সমস্ত সমস্যার সমাধান হয়তো আপনারা এই সমস্ত জীবনের মধ্যে পেয়ে যাবেন। দুনিয়ার যে সমস্ত সমস্যা, আর দুনিয়াতে থেকে আখেরাতের পুঁজি আমাদেরকে তৈরি করতে হবে। যেহেতু আমার নবী বলেছেন দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখেরাতের খেতি বাগান। তাই দুনিয়াতে থেকে আমাদেরকে আখেরাতের পুঁজিও তৈরি করতে হবে। এ আল্লাহর ওলিদের জীবনী আপনারা যদি বারবার করে যদি শোনেন, ইনশাআল্লাহ দুনিয়ারও লাভ হবে আর আখেরাতেও লাভ হবে ইনশাআল্লাহ। তাই আপনারা প্রতিটা মানুষ যারা এই ভিডিওগুলো শুনছেন, শুনবেন, সকলে এই ভিডিও চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে সকলকে শোনার জন্য উৎসাহিত করবেন। আজকে আমি আলোচনা করব হজরত আলী সোহল ইস্পেহানি রহমাতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব, মন দিয়ে শোনেন। আল্লাহ প্রেমে আত্মনিবেদিত একজন মহান তাপস হলেন হজরত আলী সোহল ইস্পেহানি রহমাতুল্লাহ আলাইহি। মানুষের মনের মধ্যে যে ব্যাধি আছে, ত্রুটি বিচ্যুতি আছে, তিনি তা দেখতে পেতেন। অদৃশ্য জগতের গূঢ় তত্ত্ব তার জানা ছিল। তিনি হজরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ ও হজরত আবু তুরাব রহমাতুল্লাহ এর সমসাময়িক ছিলেন। তার সঙ্গে ইস্পেহানি শব্দটি যুক্ত হয়েছে, কেননা তার জন্মস্থান ছিল যে ইস্পেহানে। বিভিন্ন সময়ে হজরত আলী সোহল রহমাতুল্লাহ যেসব উক্তি করতেন তা যেমন ছিল যুক্তিপূর্ণ, বুদ্ধিদীপ্ত, তেমনি মূল্যবান। তার প্রায় 30,000 দিরহাম ঋণ ছিল, 30,000 দিরহাম ঋণ ছিল। মুহাম্মদ ইবনে উসমান রহমতুল্লাহ আলাইহি ওই ঋণ পরিশোধ করেন। সুবহানাল্লাহ। তার তত্ত্ব কথাসমূহ এক নম্বরে এবাদতের দিকে মনের আকর্ষণ আল্লাহর পক্ষ থেকে তৌফিক লাভের লক্ষণ এবং কারো বিরোধিতার পরোয়া না করা উদারতার লক্ষণ। 2 নম্বর, মারিফাতের সম্মান রক্ষা করা অন্তরের চেতনার লক্ষণ। অহংকার অহমিকা প্রকাশ করা বোকামি ও মূর্খতার লক্ষণ। 3 নম্বর, প্রথমে মনের ইচ্ছাকে পবিত্র করতে হয়, না হলে পরে শান্তি ও সুখ থেকে বঞ্চিত হতে হয়।
4 নম্বর, তিনি বলেন, জিকিরের গোপন কথা হলো যে ব্যক্তি নিজেকে খুব কাছে বলে মনে করে সে নিঃসন্দেহে খুব বেশি দূরে। যেমন কোনো লোক, কোনো বালক আয়নার মধ্যে সূর্যের আলো দেখে তা ধরবার জন্য তাড়াতাড়ি হাত বাড়ায় আর মুঠো বন্ধ করে আর মনে করে যে চমৎকার আলোর ছটা সে তার মুঠোয় ধরে ফেলেছে, কিন্তু মুঠো খুললে কিছু দেখা যায় না। যে নিজেকে আল্লাহর কাছাকাছি বলে মনে করে তার অবস্থাও তেমনই। 5 নম্বর, আল্লাহকে উপস্থিত জানা, তার প্রতি বিশ্বাস রাখা অপেক্ষাশ্রয়, কেননা আল্লাহকে উপস্থিত জানা, তার প্রতি বিশ্বাস রাখা অপেক্ষাশ্রয়, কেননা আল্লাহর উপস্থিতি অন্তরে স্থান লাভ করে, ওর অন্তরে স্থান লাভ করলে আলস্য সেখানে অবস্থান করতে পারে না, অথচ বিশ্বাস কখনো বা অন্তরে বিরাজ করে, অথচ বিশ্বাস কখনো বা অন্তরে বিরাজ করে, কখনো করে না। আল্লাহকে যিনি অন্তরে ধারণ করেন তিনি সর্বদা আল্লাহর দরবারে, আর বিশ্বাসী ব্যক্তি যেন ওই দরবারের দরজায় অবস্থান করেন। 6 নম্বর, ধন পাওয়া যায় বিদ্যায়, গৌরব দরিদ্রে, সুখ ও সংসার ত্যাগে, অন্যের দোষ খোঁজ না করে চুপ করে থাকতে এবং নিবিড় শান্তি দুনিয়ার প্রতি নিরাশ হওয়াতে নিহিত আছে। 7 নম্বর, তোমরা কি ধারণা করো আমার মৃত্যু তোমাদের মৃত্যুর মতো হবে? তোমাদের যেমন রোগ ব্যাধি হয় এবং মানুষ তোমাদের সেবা শুশ্রূষা করতে আসে, আমারও ওই রকম অবস্থা হবে তা কখনোই নয়। আমাকে তিনি ডাক দেওয়া মাত্র আমি চলে যাব। একদিন তিনি পথ চলেছেন, হঠাৎ বলে উঠলেন, লাব্বাইকা, আমি হাজির। আর এ কথা বলে নিজের মাথা মাটিতে স্থাপন করলেন, অর্থাৎ শুয়ে গেলেন। হযরত শেখ আবুল হুসাইন রহমাতুল্লাহ আলাইহি বলেন, তখন আমি তাকে বললাম, কালেমা শাহাদাত পাঠ করুন। তিনি মৃদু হেসে বললেন, তুমি আমাকে কলেমা পাঠ করতে বলছো? আমি তার সম্মানের কসম করে বলছি, তার ও আমার মধ্যে এখন সম্মানের পর্দা ছাড়া আর কোনো পর্দা নেই। বলতে বলতে তার শেষ নিঃশ্বাস বেরিয়ে গেল।
আর আবুল হুসাইন রহমাতুল্লাহ আলাইহি অনুতপ্ত স্বরে বললেন, হায়, আমার মতো অতি তুচ্ছের পক্ষে আল্লাহর এক খাস বন্ধকে কালেমার তালকিন দিতে যাওয়া বড় বড় ধৃষ্টতার কথা। আবুল হুসাইন রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে শুরু করলেন। এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।